ঢাকা থেকে চাঁদপুর ছেড়ে যাচ্ছে লঞ্চগুলো। এই কিন্তু লঞ্চের যাত্রী তুলনামূলক কম বললেই চলে। শুক্রবার সামনে বসে এটা নতুন লঞ্চ দেখা যাচ্ছে, বেশ বড়, অনেক সুন্দর। শীতের প্রিয় জিনিস সমাহ বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পানি বেশ কালো কুচকুচে, দূষিত পানি, এটা বোঝা যায় আর কি। এই তো আমার সামনে সামনে হলো বরিশালগামী লঞ্চগুলো।
আশি বছর বয়সের সেতারা বেগম নামে ভদ্র মহিলা হারিয়ে গেছে।
একসময় এই লঞ্চঘাট খুব জাঁকজমক মানে ই ছিল।
কেউ যদি পেয়ে থাকে তার নাতি নাতি নাতনি এখানে বাইশ নম্বর করিডোরে বসে আছে, একজন বসে আছে, এখানে নিয়ে যাবেন।
পদ্মা সেতু হওয়ার আগে প্রচণ্ড অধিকাংশ দক্ষিণবঙ্গের লোকগুলা এই লঞ্চে পার হতো।
সেতারা বেগম বেগম নামে একজন ভদ্র মহিলা, বয়স আশি বছর, লঞ্চ গাড়িতে লঞ্চ উঠবে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, পিরোজপুর।
কেউ যদি পেয়ে থাকেন বাইশ নম্বর করিডোরে নিয়ে একজন নিয়ে যান।
পদ্মা সেতু হতে এখন লঞ্চগুলোর অনেক কদর কমে গেছে, কারণ পদ্মা সেতুতে এখন যেখানে লঞ্চে দশ দশ ঘন্টা বারো ঘন্টা লাগতো, এখন পদ্মা সেতু চার পাঁচ ঘন্টার মধ্যেই এক একজন তার গন্তব্যে পৌঁছে যাচ্ছে।
তার নাতি নাতনি দুজন বসে আছে, তাকে খোঁজাখুঁজি করতেছে, পাওয়া যাচ্ছে না। সেতারা বেগম নামে নামে একজন ভদ্র মহিলা, বয়স আশি বছর, তার হাতে একটা লাঠি আছে। কেউ যদি পেয়ে থাকে, চোরটা পেয়ে থাকলে নিয়ে দ্রুত বাইশ।